ভাইরে ভাই, ফেসবুক এবার বাঁশ ধরাই দিতেছে। যারা যারা হচ্ছে উল্টাপাল্টা কমেন্ট নেগেটিভ পোস্ট করেন তারা এবার বুঝবেন। শুধু তাই না, ফেসবুকও দেখতেছি ইদানিং ভালো একটা বাঁশ দেবে। আমি মনে করি যে আমারও যদি এরকম হয় তাহলে চলে যাবে মনিটাইজেশন। তবে কি বলতেছে ফেসবুক, আমি চলেন একটু সবাই শেয়ার করি আর দেখি আসলে কি বলতেছে নতুন এবং পুরাতন কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের জন্য।
ফেসবুকের কন্টেন্ট বানানোর ক্ষেত্রে মেটার দিক নির্দেশনা মেনে চলতে হবে, নয়তো যে কোনো সময় ফেসবুক পেজের মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে মেটা।
দারুণ,
সেক্ষেত্রে সবসময় মেটার নিত্য নতুন গাইডলাইনের উপর নজর রাখতে হবে। তবে নানা উপায়েও কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুক থেকে আয় করে থাকেন।
মানে ফেক আইডি দিয়ে যাগুলো করতেছে এগুলো আর করা যায়।
তবে মেটার নতুন দিক নির্দেশনা বলছে, আগের মতো নিয়মে আর চলবে না ফেসবুক পেজ। এসেছে নতুন কিছু দিক নির্দেশনা, চলুন সেগুলো জেনে আসি।